প্রেমের মরা নাকি ডোবে না জলে, অনেকে আবেগপ্রবণ হয়ে এইসব কথাই বলে। বুঝিনি এইসব ফাও কথা বানিয়েছে কোন শালায়। ওরে বাস্তবতা ধরে দরজায় টুকা মারে, ভালোবাসা জানালা দিয়ে পালায়। ভালোবাসা হচ্ছে অল্প জিনিস, তাই প্রেম করলে BreakUp হবেই। তারপর এ ওর গোপন খবর করে দেবে ফাঁস। তাই আজকে আমার ভিডিওর বিষয় এই সমগ্র BreakUp এর ইতিহাস। তো চলেন শুনে আসি যেসব ভাইদের বোনেদের বা যার যার আজ পর্যন্ত BreakUp ঘটেছে আর কি, মানে হয়ে গেছে, তাদের BreakUp এর কাহিনীটা কি, আসলে কি নিয়ে BreakUpটা হলো শুনে ফেলি চলো। ভাই আপনার কি BreakUp হয়ে গেছে?
মুখটা এরাম নেড়ি কুট্টার মতো কালা করে রয়েছি, তাও আপনি বুঝতে পারতেছেন না। কান্তি কান্তি এখনো এসে এদিকে টিস্যু পর্যন্ত ভিজে রয়েছে।
তা BreakUp হলে খুব কষ্ট পাইলেন না ভাই?
না তা কানবো কে, ওই BreakUp হয়ে যাওয়ার পরে সাথে তো দৌড়িয়ে এক দৌড় মেরে গেলাম জীবনের দোকানে, যে সাইড ডসে ডিজে বক্স নিলাম, নিয়ে ওই ভোজপুরি গান লাগিয়ে দিয়ে DJ Jagatraj, DJ Arfin, DJ Kamal, DJ Sattar এসব গানে নাচছিলাম। আর ওই লোকজন এলাকাবাসীর এই খুশি সংবাদটা দিয়ে মিষ্টি খাওয়াচ্ছিলাম।
মানে ভাই কথা কি লিগালে লিগালে এই করিলেন?
আপনার উঠলে আপনি আর এই প্রশ্নটা আমার কাছে করেন না।
BreakUp হলে তার কেউ আসলে এসব করে না, আমারই দোষ। তা ভাই আপনার মানে BreakUpটা হলো কিভাবে?
সম্পর্ক আর থাকলো না তাই
তা সম্পর্ক কেন থাকলো না?
রাখিনি তাই।
তা রাখেন নি কা?
ও ভাই এই সেম প্রশ্নটা, সেম প্রশ্নটা ওই সামনের বাড়ির পাশে করেন দিন ভাই। আমি ঠিকানা আমি কেন নম্বর টম্বর দিচ্ছি, আপনি একটু কষ্ট করে ওর বাড়ি পার করেন। ওর বাড়ির পাশে শোনেন, আমি রাখিনি না ও রাখিনি।
সেটা কবেন তো। তার মানে কি, মানে কি জন্যই রাখিনি?
ও কথা ভাই শুনেন না, ওই একদিন ফোনে কথা করছি, কতি কতি মাগরি বেজান দিয়েছে, বুঝেছেন? আসর আজানাতে শুরু করে কথা করছি, কখন মাগরি বেজান দিয়েছে আমি টের পাই না। আবার মাগরি বেজানের সময় কিন্তু আবার ওই কুকুর একটু বেশি ডেকে ওঠে। এখন ওই আশপাশে বহুত সাউন্ডে কুকুরের ডাক। তা আমি আবার করছি যে তোমাকে বাড়ির কুকুর ডাকে খাতি মাতি দাও না, না রাত দিন লাঠি লাটা মারো, এরকম করে কুকুর ডাকতেস পাশে।
না স্বাভাবিক বিষয়, কুকুর ডাকলে তো কথা শুনতে খারাপ শোনা যায়, আপনি প্রশ্ন করতেই পারেন। তারপর
কি দাদা না ওইটা ওর মা ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে তখন ফোনের ওই পাশটা কথা আসলে তো যাইরো, তোর মরা মাটি দিয়ে তোর কবরে দিয়ে তোর খুন করে তোর জখম করে যাইরো হাইরে যাইরো মিনছে। আমার মা আর আমার বাপ গ্যাঞ্জাম করতেছে, তুই আমার মার কুকুর করলি। ওই আমার দোষ ছিল ভাই।
আমার আর কিছুই বলার নেই। মানে ভাই আমি তো খুব একটা দোষ খুঁজে পেলাম না এর ভিতরে।
ভাই দোষ তো আমিও পর্যন্ত খুঁজে পেলাম না, দোষ কি আমার, না আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি, না আমার ফোনের স্পিকারের, না আমার বাড়ির আশেপাশের কুকুরগুলোর, না কি ওর মার কথার ভয়েস, আমি এখনো কিছুই বুঝতে পারিনি।
ইস, তারপর কি আপনি আপনার মানে ভুল স্বীকার করেননি?
ভুল তো আমি আপনার কাছে স্বীকার করলে সব সমাধান হবে না। ভুল তো আমি যে লোকের কাছে স্বীকার করবো ও লোক তো আমার সব জায়গাতে ব্লক করে দিয়েছে।
হ্যাঁ, ইস, তাহলে এই তো খুব করুণ BreakUp-এর কাহিনী ভাই আপনার। তা খুব কষ্ট লাগে না ভাই? খুব মিস করেন মনে হয় তার, তাই না?
তা তো মনে পড়েই ভাই, ওই যে কুকুর দেখলে একটু বেশি মনে পড়ে, মনে হয় এইটা আমার শাশুড়ি আম্মা। ভাই প্রশ্ন করেন,
ও, তা ভাই ওই তারকে আপনি খুব ভালোবাসতেন?
খুব ভালো না বাসলেও সাদিয়া ওর একটু বেশি ভালোবাসতাম।
সাদিয়া আসছে বেশি ভালোবাসতেন। সাদিয়া কিটা?
ওই ওর আগে যে আমার গার্লফ্রেন্ড ছিল।
হ্যাঁ, ওর আগেও আপনার গার্লফ্রেন্ড ছিল?
থাকবে না ভাই, আমার মতো একটা লোকের গার্লফ্রেন্ড থাকবে না। গার্লফ্রেন্ড ছিল, কিন্তু ও তো আমার বউ না, গার্লফ্রেন্ড, জাস্ট গার্লফ্রেন্ড। ওই কথা বলতাম 10-5 মিনিট ফোনে চ্যাট করলি ওই এমনি প্রেম অটোমেটিক হয়ে যায়। কিন্তু আমি ওর বিশ্বাস করেন ভাই, যে চলে গেছে ওর আমি মনে হচ্ছে ভালোবাসতাম খুব।
ও, তা ভাই সে আপনার ভালোবাসতো না?
তাহা কবে কিটা ভাই, ভালো তো আমার বাসতো, আমি তো ওর ভালোবাসতাম। এখন কথা হচ্ছে যে ও আমার পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম ভাষায় গালি দিত, নিকৃষ্টতম প্রাণীর নাম নিয়ে আমার গালি দিত। আমি মনে করতাম আমার ভালোবাসা মনে হচ্ছে গালি দিচ্ছে না, এটা মুখে মুখে করছে। কিন্তু আমাদের সামান্য একটা ভুলের কারণে এটা কুকুর করার জন্য, কুকুর সাথে তুলনা করার জন্য দেখেন আজ আমার সাথে ব্রেকআপ করে ছেড়ে চলে গেল। এখন আপনি কেন আমাকে কি ভালোবাসতো না ভালোবাস দিল?
আসলে ভালোবাসা দিল না, ভালোবাস দিল। তা ভাই তার কি ফিরিয়ে আনার কোনো সিস্টেম নেই আর?
ভাই ওর ফিরিয়ে আনার জন্য শুধু আমার ওই পায়ে ধরা বাকি আছে।
ভাই বাদ বাকি সব ধরেছেন।
মানে আপনার আমি বুঝাইছি ভাই, আকুতি মিনতি করে ওর কাছে আমি ক্ষমা চাইছি, মাথা নত করেছি, আর আপনি কোনা চলে গেলেন?
ও দুঃখিত ভাই, না দুঃখিত। তা ভাই ওর কথা কি মনে করে আপনি এখন রাত্রি খুব কান্দেন?
না ভাই, ওই সন্ধ্যায় মাগরিবের আজানের পরে ওই বসে নিয়ে ওই মাল খাই, মাল খাওয়ার পরে ঘুমায় যায়, কখন কি হয় রাত্রে আমি কিছু টেরই পাইনি। আর পরে সকাল 12টা 1টার দিকে উঠি, আমি যে কখন কানবো তাই আমার মনে থাকে না।
তাহলে ওর কথা আপনার মনে পড়ে না ভাই?
মনে পড়বে কি ভাই, মনে পড়বে। এর ভিতরে আরো 4-5 জন রিজার্ভে রেখে দিয়া, ও আর টাইম দিতে গেলি ওর কথা আর মনে থাকে না, মনে পড়বে কি করে?
যাই তোর সাথে ভালো, তোর মুখে লাথি মার দেওয়া উচিত একদম। বিয়া কোথাকার চার পাঁচটা নেওয়ার বিয়ে খাওয়ার কাহিনী কানতে এসে জায়গা।
ও ভাই, কে বলতে একটা শুনলেন, আমার আরো 4-5টা কাহিনী শুনে যান।
তুই মাইক ভাড়া করেছে কই বেড়া গিয়ে?
আর তিনটে কই, মাত্র তিনটে কই, আসেন ভাই, আসেন আসেন ভাই, আসেন
তুই ফেসবুকে লিখকে, তুই ফেসবুকে লিখকে যা, তোর ওই কাহিনীতে ছবি বানাকে যা, চলচ্চিত্র বানাকে যা, ওই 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 শাকিব খানের নায়ক দিবি যা।
ভাই। খুব হিট কাহিনী রে ভাই, খুব হিট কাহিনী, খুব হিট কাহিনী, খুব হিট কাহিনী ভাই, শুনে যান ভাই, খুব হিট কাহিনী।
তুই একুশে বই মেলায় বই বেরিয়ে গেলি যা তোর কাহিনী।
ওই দেখ, আমার তো প্রেমিকাই নেই, তা আমি আবার কার সঙ্গে কান্দিছি? চাচা একটু কথা কথা মেলাক্ষণ ধরে বসে রয়েছে, গান তিন কেন শেষ হয়ে 4 নম্বর রানিং, কিন্তু দুঃখের বিষয় সাইডটাই তুমি এক গানই বাজাচ্ছ। মেরিনা তুই আমায় কাদালি, অভাগার সরল মনে দূষিত গরল মিশালি, মেরিনা তুই আমায় কাদালি, মেরিনা। এই মেরিনার মধ্যে কি আছে কদিন? গান তুমি এই দিয়ে তিন কেন বাদে চার কেন শুনলে আমার সামনে মানে বসেই রয়েছি, চার কেনই মেরিনা তুই আমায় কাদালি। তোমার কোন মেরিনা কি আবার দিলে কি কাঁদে কাদালে তাই তো কদিন আমাকে সামনে।
মেরিনার আমি খুব ভালোবাসি,
তা সে ভালোবাসলে তা এই মেরিনার গান শুনে বুক টুকে হাসি হাসি করছিস কে তুমি দম?
ও আমার খুব কষ্ট দিয়েছে।
তা কষ্ট তোমার কোনে দিয়েছ? তুমি বুক টুক হাসড়িয়ে মনে হচ্ছে কিছু থুবানা না, সব ছিঁড়ে মিড়ে বের করে নিয়ে চলে আসবা।
কষ্ট বলে বুকি লাগে, তা আমি ওই হাতরি আজও কষ্ট খুঁজে পাইনি।
হ্যাঁ, কষ্ট বুকি লাগ দিয়েছে, আবার হাতড়িয়ে কষ্ট খুঁজে পাচ্ছ না দেহর কোনো জায়গায়, তাহলে কি তোমার দুঃখ কষ্টটা কি আমার সেটা কও।
মেরিনা আমার বিরাট বড় ফাঁকি দিয়েছে, ওর সাথে আমি আর খেলবো না।
তুমি না খেলে যাতে মেরিনার বাল সময়। দাদা কি কায়দায় মেরিনা তোমার কষ্ট দিয়েছ কদিন একটু,
একবারে ছোট কালের থেকে কব।
মানে মেরিনা জেনতে সেনতে কও।
আমি একদিন মাঠেতে আসার সময় দেখি তামুকির আলি বসে মেরিনা প্রেম করতেছে, আর আমি দেখে ফেলেছি মেরিনার চোখে চোখ পড়েছে, আর মেরিনা ভয় পেয়েছে, আর সেই ছেলে দৌড় মারিয়েছে। মারার পরে মেরিনা আমার পা জড়াই ধরে কইছে যে তুই কারুর কাছে যেন এই কথা কইস নে। আর আমি কি করলাম, আমি কব না নে, কিন্তু আকতি মিনতি করতেছে যদি আমি কইয়ে দিই, কিন্তু আমি কলাম না। এই করে বেশ কয়েকদিন চলে যায়, কিন্তু ও ভয় পায়, আমার দেখলেও ভয় পায়, মনে করে যদি ও কারুর কাছে কইয়ে দেয়। এরম করতে করতে দীর্ঘদিন হয়ে গেল, পরে আমি ওর প্রেমে পড়ে গেলাম।
ও ঘুরে ঘুরে প্রেমে পড়ে গেলে, পড়ে গেলে বলেই তো মরে গেলে। তারপর
কিন্তু ও আমারও ভালোবাসে, আবার সব সময় দেখি অন্য ছেলেদের সাথেও কথা কয়।
আচ্ছা, তাহলে তো তোমার মেরিনা 12 প্রো ম্যাক্স। তো তারপর কি হলো?
তারপর আমি বিবেচনা করে দেখলাম মেরিনারে আমি বিয়ে করব। আমার বাড়ির সবার কাছে আমি কয়ে থুইছি যাই মেরিনার বিয়ে করব, আমার বাড়িতে সবাই রাজি। কিন্তু বিয়ের কয়েকদিন আগে শুনি মেরিনা আর একজনের সাথে পলিয়ে চলে গেছে।
ঠিকই চাচা, যে তোমার সাথে নাং করতে পারে সারা জনের সাথে নাংই করতে পারে, বোঝনি? এখন চাচা তা তোমার মেরিনা তোর মতো ভালো মানুষ না, ও তোমার তো ঠকাইছে, ও তোমার ছেড়ে রাখতে চলে গেছে, এটা তোমার জন্য মনে হয় ভালো হয়েছে, খারাপ হয়নি। কারণ ও থাকলে দেখা যাচ্ছে ভবিষ্যৎ আর উল্টো পাল্টা করতে তোমার বিষয়টা বেশি খারাপ লাগতো।
আরে কষ্ট তো আমার হুনে লাগেনি, মেরিনা তো গেছে আর একজনের সাথে, ওর বাপ ভাইরা মনে করেছে মেরিনা গেছে আমার সাথে, আমার বাড়ি আইসে ঠাপ ঠুপ দিয়ে আমার একবারে হাসপাতালে পাঠাই দিয়েছে। আমার পা হাত পা সব গুঁড়ো গুঁড়ো রে ভাইস্তে। আমার কষ্টই তো হয়নি যে গেল একজনের সাথে, মায়ের খেলাম আমি ভাইস্তে, আমার আম সালাদ দুটোই গেছে।
ঠিকই চাচা, যে তোমার সাথে নাং করতে পারে সারা জনের সাথে নাংই করতে পারে। তাহলে তো সেই ধরে তুমি মনে হয় খুব একাকিত্বে ভুগতেছো, সেই ধরে তো তুমি মনে হয় আর ভাত পানি ঠিক মতো খাও না, খুব কষ্টে আছো। তারপর তো আর মেরিনা কি, তারপর থেকে তুমি মেরিনার কোনো মানে কায়া ছায়া দেখা সাক্ষাৎ পেয়েছো বা তোমার জীবনে অন্য কোনো মেরিনা এসে?
ওই মেরিনাই আইলো ভাইস্তে, কিন্তু 5-7 বছর পরে আবার মনি একটা হাতে করে। আমি এবে লাইন লগিং করে খোঁজ খবর নিয়ে দেখি ওর বোরে তামুক খাইয়ে বেড়ায়, আরো মারধর করিয়ে একবারে পাঠিয়ে দিয়েছে। আর মেরিনা আইসে ওই মায়ার ছলে আবার কইল যে আমি যে ভুল করেছি আর করবো না নে, তোমার কথা শুনে চলবানে। আর আমার সেই প্রেমে আবার জাগ্রত হয়ে গেলাম, হয়ে বিয়ে করে নিলাম।
ও তাহলে লাস্ট ফিনিশিং তো মেরিনার বিয়ে করতে পাইরেছো, তাহলে তো আর এখন কোনো আফসোস নেই।
আফসোস নাকি সে মেরিনাই তো নেই।
মেরিনা আবার কোনে গেল?
আর কোষ নে ভাইস্তে, 3-4 বছর সংসার ভালো কায়দাই গেল, হঠাৎ ওই যে ফ্যান লাইট নষ্ট হওয়া শুরু করলো।
হ্যাঁ, ফ্যান লাইট নষ্ট হওয়া শুরু হইলো মানে চাচা বুঝলাম না, ফ্যান লাইটের সাথে মেরিনার কি সম্পর্ক?
জানি নে ভাইস্তে, আমি তো কাজ কামে থাকি, আর প্রতিদিন এসে শুনি লাইট নষ্ট হয়েছে, ফ্যান নষ্ট হয়েছে, প্রতিটা দিনই নষ্ট হয়। এবার আমি খোঁজ খবর নিয়ে শুনি আমার পাশের গ্রামের নাম তার সাকিব, ওই প্রতিদিন লাইট আর ফ্যান ছেড়ে দিয়ে আসতে যায়।
তাহলে তো মনে হয় সাকিব ভালো মিস্ত্রি, এই জন্য প্রত্যেকদিন নষ্ট হয়, প্রত্যেকদিন ছাড়ে। তা প্রত্যেকদিনও কি বাল ছাড়ে দেয়, প্রতিদিন আবার নষ্ট হয়?
আমারও একই কথা, আর এক বেড়ে সারলি লস না।
তাহলে ও একবারে ছাড়তে পারে না, ও সারে আবার প্রত্যেকদিন নষ্ট হয়, তাহলে ওর দিয়ে কেটে সারাতে হবে।
ওই কায়দাই তো মাথায় চুলটা এইরকম হয়ে গেছে রে ভাইস্তে। আমি একদিন এসে শুনলাম, এই তোর ফ্যান আর লাইট প্রতিদিন ছাড়া লাগে, তাহলে কি সেরে দিয়ে যায়। পরের দিন এসে দেখি ফ্যান আছে, লাইট আছে, মেরিনা নেই। খোঁজ খবর নিয়ে দেখি সেই সাকিবও নেই।
বারো ভাতারি নারীর প্রেমে পড়েছে যে জন, সেজনই ভালো জানে গাঞ্জা কত টাকা মন। তা চাচা, তারপর তোমার কি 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 তুমি মানে কি কায়দায় আছো? এই মেরিনা, আমি যে কলাম তোমার মেরিনা 12 Pro Max, তুমি তো বিশ্বাস করলে না। সি সি সি, এত মন ঘুরে চারি পাঁচটা গালাগালি দেওয়ার দরকার, তা তুমি গালাগালি না দিয়ে উৎসর্গ করে তুমি গান শুনতেছো।
হিসেব করে দেখলাম সব দোষ আমার। ও বারবার মুখি লাথি মেরে দেয় আর আমি মুখটা আগিয়ে দিই। ভাইস্তে তুই আর কিছু শুনিস না, আমার খুবই কষ্ট। তুই যা, আমি আবার একটু গান শুনবো। তুই আমায় কাঁদালি, আরে সরল বোন, এই মেরিনা তুই আমার কাঁদালি,
ভাষা তো ভাবাতে হয় সব মেরিনা, তুমি গান শুনতেছো, মুখটা লাঠিয়ে ঠাপাবা, ঝাঁটা মাটা দিয়ে তিন বেলা তিন অক্টর গালাগালি দিবা, তা না গান শুনতেছে উৎসর্গ করে।
তুই আমায় কাঁদালি।
একটা মেসেজ বানান ভুল হইলো ভাই, শুধু তার কারণে সে আমার ছেড়ে চলে গেছে।
একটা মেসেজের বানান ভুল, মানুষের বিসিএস পরীক্ষার বানান ভুল হয়, একটা মেসেজের বানান ভুল হওয়ার জন্য সে আপনার ছেড়ে চলে যাবে। কি সেই মেসেজ?
এখন আমি ওর কলাম শোনা রাত্রে আজকে একটু ভিডিও কল দিবা, এখন সে ওই রিপ্লাই দিয়েছে, আমার তো এমবি নেই, রিচার্জ করতে হবে।
হ্যাঁ, এমবি না থাকলে তো রিচার্জ করতেই হবে, এমবি তো অটোমেটিক চলে আসে না কোনো জায়গায়। তারপর
ওই আমি আবার একটু ভালোবাসা দেখাতে যে লিখলাম আমি তোমার কইরে দিবা নে,
তা আপনার প্রেমিকা আপনি রিচার্জ করিয়েই দিতে পারেন, তো এই জায়গায় ভুল কোনে?
ওই বানান হলে ভাই লেখা পড়ে গেলে আমি তোমার ভরে দিবা নে।
এ তো একেবারেই ভাই গুরুতর লাইনে চলে গেল। তারপর
আমি ভুল স্বীকার করার আগে সে 3-4 পৃষ্ঠা রচনা লিখে ফেলে দিয়েছে যে আশিক তোমার সাথে আমার এই সম্পর্ক, তুমি আমার এই নজরে দেখো, আরও ইত্যাদি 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 হাবি জাবি লিখে সে আমার ওই ভুল স্বীকার করার সুযোগটা আর দিল না।
তারপরে আপনি তার কোনোদিন আর বোঝাই বলেননি যে ওইটা আমার টাইপ মিস্টেক ছিল, যে আমি তোমার রিসার্চ করে দিবা না, এটা আমি লিখতে গেছিলাম।
ওই যখনই একটু ভাই সরি টরি লিখতে যাই তখনই ও মনে করে না আগে আগে তুমি আমার বাজে মেয়ে ভাবো, তুমি আমাকে খারাপ নজরে দেখো, তোমার ক্যারেক্টার লুজ হাবি জাবি এইসব বুঝ দিয়ে দে ভাই। তো ওই অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার ওই ভুল স্বীকার করতে যাওয়াটাই বড় ভুল।
আচ্ছা, তো তারপর থেকে কি আপনার কি তার কথা খুব মনে পড়ে?
মনে পড়ার কিছু নেই ভাই এখন আর। আমি আর ওই কারোর মেসেজ টেসেজ দিই না, ডাইরেক্ট করলে কথা হলেই হবে, না হলে না হবে।
তাও ঠিক, ডাইরেক্ট হেড টু হেড এবং কলে সরাসরি কথা হবে। যাক ভাই, ভালো লাগলো, ভালো মানে খারাপই লাগলো যে একটা মেসেজ ভুল যাওয়ার জন্য আপনার প্রেমিকা আপনার ভুল বুঝে। আসলে মেয়ে মানুষ তো ভাই, কি আর করবেন না, বোঝে কম চেঁচায় বেশি। ঠিক আছে ভাই, ধন্যবাদ শেয়ার করার জন্য। তবে আপনার ক্যারেক্টারটা ভালো হওয়া উচিত ভাই। আপনি ভালোবাসা লিখতে পারতেন যে শোনা তাহলে আমি তোমার ফোনে টাকা রিচার্জ করে দিবানে, আপনি কেত্তিক করে দেবো, লিখতে যে ভরে দেবো, হয়ে যাবে। ভুল কিন্তু ভাই আপনারই।
আপনিও ভাই ভুলটাই বুঝলেন, আমি যেটা লিখেছি সেটাও আমারই ভুল না, দেখপানে কতকাল থাকে।
কে তো ভালোবাসেন, তাহলে আপনার ব্রেকআপটা কি জন্য হইল?
ওই দুপুরবেলা ঘুমের একটু দেরি হয়ে গেল, তাই ওই তাড়াহুড়ো করে বাড়িতে না খেয়ে চলে আইলাম।
তারপর
এইবার আমার সে শুরু করিয়া দিল, এখন মনে হয় তোমার আমার আর ভালো লাগে না, আমার রান্না মনে হয় তোমার খাতে ইচ্ছা করে না, আর ওই সেই বিভিন্ন ধরনের কথা কইয়ে আমি বাড়িতে বেরিয়ে গেলাম, আর সে তার মতো সে চলে গেল।
এইটা কোনো কথা? মানে মেয়ে মানুষের মন সব সময় সন্দেহে ভরপুর ভাই। আপনি দুপুরবেলা যে কোনোটা কারণে না খেয়ে বেরিয়েছেন, আর সে ভাবতেছে যে আপনার তার আর ভালো লাগে না, চিন্তা করেন। তো তারপর কি আপনি তার বুঝাই বলেননি, সে আর ফিরে আসেনি?
না ভাই, ওই যে দুপুরবেলা বাড়িতে না খেয়ে বেরোইলাম, সে এখন আমার কয় যে আমার ভালোই বাসে না, তার কাছে আমি কি করতে যাব? কিন্তু অথচ আমি তার জন্য পুলিশের হাতে বারবার ঠাপ পর্যন্তও খাইছি।
পুলিশের হাতে বারবার থাপ খেয়েও ভালোবাসা প্রমাণ করতে পারলেন না, আর একবার দুপুরবেলা বাড়ি না খেয়েই আপনি তার আর ভালোবাসেন না, আপনার অন্য কাউকে ভালো লাগে।
ও ভাই, তারও কি বুঝবো কন, খুব বুঝানোর চেষ্টা করেছি, অনেকবার বলিছি, সে কোনো মতেই বুঝিনি। এখন যে বুঝিনি বিদায় আমি এই যে সন্ন্যাসী হয়ে পড়ে আছি।
একবেলা দুপুরে না খাওয়ার জন্য বিচ্ছেদ হয়ে যাচ্ছে আপনার।
আর কইেন না ভাই, আমাদের বিয়ে ঠিক হইল, ওর খোপেই তার সাথে আমার দেখা করার ডেট ছিল। সে আমার ওই এক মিনিট আগে গিয়ে দাঁড়িয়েছিল, আর আমি ওই এক মিনিট পরে গেলাম, অমনি সে শুরু করে দিল যে আমার প্রতি তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার ভালোবাসো না, আমার জন্য তোমার কোনো টেনশন হয় না। হলি যে একটা মিনিট আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, কোনো আপাদ বিপাদ, সে বিভিন্ন কথা শুরু করে দিল।
হ্যাঁ,
তারপরে ওই দিনকে আপনার ওই পাইটাই ধরে একটা পরিবেশ করিলাম, কিন্তু এখন আর ওই পরিবেশ আর যাচ্ছে না, সে কোনো মতে আর আসবে না ভাই।
না আসে সেই ভালো, না আসে একটা নতুন একজনের নিয়ে আসেন, কষ্ট পেয়ে লাভ কি?
ও ভাই, ও কি এতই সোজা যে আপনি মুখ দিয়ে বলে দিচ্ছেন আর কাজ হয়ে যাচ্ছে? তা ছাড়তে গেলি 2-5 লাখ যাবে, আবার নতুন একটা আনতে গেলি ও 2-5 লাখ যাবে, তাহলে ওইটা আগে আপনি দিয়ে দেন।
আমার পাল কাইনতেস তোমার টাকা দিতে জামানে, তুমি আম গাছে না একটা তাল গাছে ঢোকে, আমার কিটা? তুমি সন্ন্যাসী না হয়ে ঠাকুর হও, আমার কিটা? তো সবই ঠিক আছে, তা আপনি বাগানে বসে কি করতেছেন?
মাল খাচ্ছি,
কে মাল খাচ্ছেন? কে
BreakUp হয়ে গেছে তাই।
ব্রেকআপটা কেন হয়েছে?
আমি মাল খাই সেই জন্যে
তো তাহলে আপনি মাল খান কে?
শেখা খাইছি তাই তি।
তো আপনি সেকাটা কি জন্যই খাইলেন?
আমার প্রেমিক আমার ছেড়ে চলে গেছে তাই।
এ কি মাল মূল খাইত খাইত মাথা টাথা বাদ গেছে কিটা কবে কিটা? তা আপনার প্রেমিকা আপনার কি জন্য ছেড়ে গেল? আপনার ভুলটা কি?
আমি এই যে মাল খাই আর সে এসব পছন্দ করে না,
তাহলে সে পছন্দ করে না, তাহলে আপনি মাল খান কে?
সে আমার ছেড়ে চলে গেছে সেই জন্যে।
সুন্দর মাল খোর। আমি শুনি যে আপনি কেতে মাল খান, সে আমার ছেড়ে চলে গেছে সেই জন্য, তাহলে সে আপনার কেতে ছেড়ে চলে গেছে, আমি মাল খাই সেই জন্য। কিন্তু মাল খোর ঠাপাই মাথা মাথার বাদ গেছে মাল খাতে খাতে, আমার আর খাই কাজ নেই, মাল খোরের সাথে বকতে আইছি।
ও ভাই, আমার সাথে একটু মাল খেয়ে যান। ও না থাক, আপনি ব্রেকআপের পরে খেয়ে নেন।
আপনার ব্রেকআপটা কি জন্য এলো ভাই?
ভাই আমার প্রেমিকা শুনছিল যে আমাকে দুই বোনের মধ্যে সবচেয়ে চেহারা সুন্দর কার, তুমি সত্যি কথা কবা। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। তা বলছে আমার সাথে আমার বড় বোনের চেহারা সুন্দর না। তা আমি আর সত্যি কথা বললাম হ্যাঁ।
আপনি সত্যি কথা বলেছেন, আবার তার কথায় সম্মতিও দিয়েছেন। তারপর?
ও ভাই সত্যি কথা কইছি, সত্যি কথা কওয়ার পর করছে ও আমার সাথে আমার বড় বোনই সুন্দর, তাহলে আমার বড় বোনের সাথে প্রেম করোকে, আমার সাথে প্রেম করার দরকার কি? এই কথাকে আমার ফাঁসাই দিল ভাই।
ও, বসলেও দোষ শুলেও দোষ। তারপর?
এর ভাই কোথায় কোথায় সন্ধ্যার সময় কথা উঠেছে, যে সন্ধ্যার সময় করছে যে চা সুন্দর না আমি সুন্দর। তা আমি ভাই ওই ভেবে চিন্তে দেখলাম যে আগে একটা কথা কওয়ার জন্য আমি ধরা খাইছি। তা আমি বললাম এবার চাঁদের সাথে তুমি সুন্দর।
ও মানে এবার আপনি প্রেমিকার খুশি করার জন্য ডাইরেক্ট করে দিলেন যে চাঁদের ছেলে সেই বেশি সুন্দর, চাঁদ আর বেশি সুন্দর না। আগের বার তার কম সুন্দরকে ধরা খেয়েছেন, তো লাইন মোতাবেক তো গেলেন। তারপর?
ওই যে ভাই যে কইছি চাঁদের চাইতে তুমি সুন্দর, আর টিটকেরি মনে করে করছে ও তুমি চাঁদের চাইতে আমি বেশি সুন্দর মানে আমি সুন্দর না, তুমি চাঁদ সুন্দর দিকে প্রেম করো গে, চাঁদের সাথে প্রেম করো গে। তাই কয়ে ভাই আমার মুখে লাথি মেরে দিয়ে চলে গেল ভাই। তারপরে তো আমি আর লাইন মাইন করতে পারিনি ভাই।
মানে সুন্দর করলেও দোষ, না সুন্দর করলেও দোষ। তাহলে তো আপনি ভাই মহা মুসিবতে ফেঁসে গেলেন। যাকে আপদ আপনার জীবনতে বিদায় হয়েছে, আপনি ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা 265 নিউজ আর নিউজ 265-র আজকের এপিসোডে আপনারা আমাদের কিছু ভাইদের শাখাখরদের ব্রেকআপের ইতিহাস শুনলেন যে আসলে কি কি ঘটনা তাদের আসলে ব্রেকআপটা ঘটেছে। আরো অনেক ঘটনাই ছিল, কিন্তু আমরা বিশেষ বিশেষ যেগুলো মানে ব্রেকআপ হওয়ার মতন কাহিনী না, তা সত্ত্বেও ঘটে গেছে ভুল বোঝাবুঝি মতোই বা আপনার ইচ্ছাকৃত অনেকটাই, সেগুলোই তুলে ধরেছি। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো শেখাখরদের ইতিহাস। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।